Hello everyone, welcome to my vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরা বেরিয়ে পড়েছি আজকে ঘুরতে। তো দেখো গাড়িতে বসে গেছি, আর গাড়িতে তো আমার যা প্রবলেম হয় আমার মুখ দেখে বুঝতে পারছো। তো আমরা দুটো গাড়িতে যাচ্ছিলাম। এটা ছিল ওর অফিস থেকে একটা ট্যুর। তো এই যে যাচ্ছিলাম আমরা সিকিম, নর্থ সিকিম। তো সকাল সকাল যেহেতু বেরিয়েছি তো ব্রেকফাস্ট তো হয়নি, তো ব্রেকফাস্টের জন্য আমরা দাঁড়িয়েছি এখানে কালিম্পংয়ে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে। তো নিয়ে নিয়েছি পুরি সবজি। তারপরে আমাদের জার্নি আবার স্টার্ট। তো পেছনে দেখো ওর অফিসেরই সব কলিগগুলো ড্যান্স করছিলো, নাচানাচি গাড়ির মধ্যে যা হয় আর কি, ওরা খুব মজা আনন্দ করছিলো। কিন্তু আমার তো সেরকম একটা ভালো লাগছে না, কারণ কি আমার গাড়িতে খুবই প্রবলেম হয়। তো গাড়ির মধ্যে গান বাজছিলো, গানগুলো আমাকে মিউট করে দিতে হচ্ছে, সেই জন্য আমি ভয়েস ওভার করছি, নাহলে কপিরাইট প্রবলেম। তো এই যে যাচ্ছি যাচ্ছি। আর তোমরা বিশ্বাস করবে কি করবে না, আমি মানে নর্থ বেঙ্গলের মেয়ে হয়েও আমি ফার্স্ট টাইম এই রাস্তায় যাচ্ছি এত বড় হয়ে, কারণ গাড়িতে আমার প্রবলেম, আমি পারি না। আর এইদিকে তো আমার মানে লাইফে ফার্স্ট টাইম যাওয়া। তো আমি তো অবাকই হচ্ছিলাম যে এত সুন্দর জায়গায় আমি আসিনি এখনও পর্যন্ত। তো এখানে এই তিস্তা বাজারে দাঁড়ানো হয়েছে, আর সেরকম একটা ঠান্ডাও ছিল না, রোদ, খুব সানি ওয়েদার। তারপরে দেখো ওদের তো আনন্দের মানে এত আনন্দ হচ্ছে, ওরা খুব মজা করছে। দেখো সবাই এই যে নাচানাচি, এই যে আমার বড় নাচছে, রাস্তার মধ্যে গান লাগিয়ে নাচানাচি হচ্ছে, সবাই খুব এক্সাইটেড। আর ঘুরতে আসলে তো এরকম আনন্দ লাগেই, তাই না? আর এরকম মজা আনন্দ করতে করতে গেলে পরে দেখবে অসুবিধা হয় না। আর সত্যি কথা বলতে আমার মানে এরকম আনন্দ মজা করে যাচ্ছিলাম যে কোনো প্রবলেমই হয়নি, অসুবিধা হয়নি। আমি যেরকমটা ভাবছিলাম যে খুব বমি হবে, মাথা ঘোরাবে, না ওরকমটা হয়নি ঠাকুরের কৃপায়। ভালো খুব আনন্দ করে করেই গিয়েছি। তারপর এরা ছোটো ছোটো বুনুগুলো এরা নাচানাচি করছে। তারপর আমরা পৌঁছে গেছি, এটা হচ্ছে রংপোখোলা। তো এখানটা দেখো সবাই ড্রেস ট্রেস চেঞ্জ করেছে। আমরা এখানে আজকে দিনটা স্টে করব, যেদিন পৌঁছালাম স্টে করব। একদম যেতে যেতে 4টে বেজে গেছে। তো আমাদের হোমস্টেতে আমাদের মানে সেদিন স্টে ছিল। তো এখানেই নিচে একটা নদী আছে, সবাই এখানে নদীতে চলে এসছে, আমিও এসেছি। তারপরে এই দেখো এটা আমাদের হোমস্টে, আজকে আমরা এখানেই থাকবো যেটা বললাম।
খুব সুন্দর ওয়েদার আর খুব দারুণ জায়গাটা ছিল, চারিদিকে পাহাড় আর নদী, আর একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিল। তো আমি ওকে জিজ্ঞেস করছিলাম এটা কোথায়, তো ও বললো রংপোখোলা। এটা অনেকটা নিচুতে, আর আমাদের অনেক লেট হয়ে গেছিলো পৌঁছতে পৌঁছতে, অনেকটা দূর ছিল। ভিউটা দেখো খুবই সুন্দর। তারপরে রাতের বেলা দেখো অন্ধকার মধ্যে আমরা যে নদীটাতে ছিলাম অনেকটা মানে হোমস্টে থেকে একদম নিচে গিয়ে এখানে এখন বনফায়ার করবে। ওই দেখো আগুন জ্বালানো হয়েছে, ওখানে রান্না হবে। এই যে এখানেও গান লাগানো হয়েছে, সবাই এখানে নাচানাচি করছে, আনন্দ করছে। এই যে আর এখানটায় চিকেন রোস্ট করা হবে। আর এখানে মানে খুব দারুণ এনজয় হয়েছে। আমার লাইফে ফার্স্ট টাইম আমি মানে এরকম এত রাতের বেলা এরকম জায়গায় হচ্ছে মানে চারিদিকে পাহাড় আর নদী, অনেক রিস্কেও ছিল কিন্তু করেছি মজা, একটা এক্সপেরিমেন্ট একটা মানে দারুণ লাগছিল। আর এখানে হচ্ছে যে সেই চিকেন রোস্ট করা হচ্ছে। এই যে দেখো ওখানে হেভি টেস্ট হয়েছিল কিন্তু। তো তারপর আমরা এখানে এনজয় করে পরের দিন আমরা বেরিয়ে গেছি নাথুলা পাস যাব। সবাই রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমরা এখানটা একটুক্ষণ দাঁড়ালাম, একটু কিছু খাওয়া টাওয়ার খেয়ে দিয়ে, যাদের ওয়াশরুমে যাওয়ার ছিল গিয়ে ফ্রেশ হয়ে তারপরে ব্যাস আমরা আবার আমাদের জার্নি স্টার্ট। আর দেখো রাস্তাটা, উফ, আমার তো লাইফে ফার্স্ট টাইম আমি বরফ দেখছি এরকম, আর সত্যি অসাধারণ। যে আমি ভাবছি আমি এখানে থেকেও আমি এত সুন্দর জায়গাগুলো দেখিনি এখনও পর্যন্ত। আর সেটা একমাত্র হয়েছে আমার হাজব্যান্ডের জন্য। ও আমাকে মানে সাহস দিয়ে যে না তুমি চলো, তুমি পারবে পারবে, তো ওই নিয়ে গেছে। নাহলে আমার কোনোদিনও এইসব জায়গা সত্যি আমার দেখাই হতো না। এত সুন্দর জায়গা, সত্যি একটা জান্নাত। এত ভালো লাগছিল, মানে কি বলবো, অসাধারণ। মানে আমার লাইফের মানে একটা কি বলবো বেস্ট একটা মানে ট্যুর।
আমরা এখান থেকে প্রথমে যাব নাথুলা পাস, যে চায়না বর্ডার আছে ওখানে যাব। ওখানে অনেকে মানে রাস্তা তো খুবই ভালো ছিল, কিন্তু মানে অনেকটা উঁচুতে থাকায় একটু শ্বাসকষ্ট প্রবলেম হচ্ছে, সেজন্য আমাদের অক্সিজেনের সিলিন্ডার নিয়ে যেতে হয়েছে। আর যারা যারা পাহাড়ে এরকম যাবে তারা কর্পূর নিয়ে যাবে সাথে করে। তো দেখো চারিদিকটা বরফে বরফ। তো তারপর আমরা একটু দাঁড়িয়েও পড়লাম বরফ হাতে নেওয়ার জন্য, মানে যেটা হয় আর কি প্রথম লাইফে ফার্স্ট যদি কোনো কিছু দেখি, মানে তো খুবই এক্সাইটেড ছিলাম।
ও ও ওই
এই যে বরফ, ও আমি তো ভাবতেই পারছি না।
ওর নাম কি? ওর নাম কি? দাঁড়া,
<laughs> মানে সত্যি অসাধারণ লেগেছে, মানে দারুণ।
অতনুদা দাও না। ও
চারিদিকটা বরফ বরফ, আমার লাইফ ফার্স্ট বরফ দেখা, মানে এরকম ভাবে।
ও মা, অতনু দাদা,
আমি দাদাটাকে বলছিলাম আমাকে আর একটু বরফ দাও।
হ্যাঁ দাও না, দাও না, দাও না, দাও না।
সত্যি খুব মজা হয়েছে, দারুণ মজা হয়েছে।
স্বর্গ।
সুন্দর, কি বলবো। আমি তো জাস্ট রাস্তা দেখে অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর রাস্তা। দেখো রাস্তার ধার দিয়ে বরফ বরফ আর বরফ। আমরা সিল্ক রোড জুলুক ওটা হয়ে যাব। তারপর আমরা পৌঁছে গেলাম নাথুলা পাস। নাথুলা পাসে সেরকম একটা বরফ ছিল না, সেরকম কি বরফই ছিল না, কিন্তু ভালো লাগছিল। তো যে অন্য সময় যেরকম থাকে ওরকম ছিল না। তারপর আমরা চলে গেলাম ছাঙ্গু লেক।
ধীরে ধীরে আসবা, হ্যাঁ ধীরে ধীরে।
ওদিকে দেখা হয়।
চলো। হ্যাঁ, আমরা এখন আছি ছাঙ্গু লেকে। আরে দাও, তোমাদের দেখাই। আমরা আছি এখন ছাঙ্গু লেকে। চারিদিকে বরফে বরফ, আর এত সুন্দর জায়গা, একদম মনে হয় স্বর্গ স্বর্গ। Thank you এত সুন্দর জায়গায় আনার জন্য। আমার জীবনের হচ্ছে স্বপ্ন ছিল যে আমি বরফে এই জায়গায় আসবো।
ঠিক আছে, আমার ওয়াইফ খুশি আছে, তো আমি অনেক খুশি।
এত সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য thank you. আর সত্যি জায়গাটা এত সুন্দর না, মানে আমি তো কখনো ভাবতেই পারিনি যে হচ্ছে আমি আসতে পারবো। আমি তো কখনো ভাবিনি যে আমি আসতে পারবো। সত্যি এত পাহাড়ে আমি কখনো পাহাড়ে আসিনি।
আমরা যখন আসছিলাম না, পুরো বরফে বরফ ছিল জানো, পাশে। অনেক ছোটবেলায়।
ও যদি কনফিডেন্ট না দিত তাহলে তো আসতেই পারতাম না। চল যাও খাওয়া যা। Good morning. এখন আমরা আছি পদ্মাচেনে। আর দেখো এখানকার ওয়েদার।
আমরা নাথুলা থেকে ছাঙ্গু লেক হয়ে জুলুক হয়ে ঘুরে পদ্মাচেনে চলে এসেছি।
পাহাড়।
আমি সেখানটায় মানে পুরো কন্টিনিউ ভিডিও করতে পারিনি, কারণ আমার প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিলো,
আমরা আছি এখন এই যে এই হোমস্টেটাতে।
মাউন্টেন।
মাথাও ঘোরাচ্ছিল প্রচণ্ড, মানে আমি আর ভিডিও কোনো কিছু করতে পারিনি। তো এই আমরা চলে এসেছি সেদিন রাতের বেলা, মানে খুব অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো এটা তার পরের দিন সকালবেলা। তো এখান থেকে আমাদের সেদিন বাড়ি যাওয়ার দিন ছিল। তো আমরা সকালবেলা স্নান টান করে সবাই রেডি হয়ে যাচ্ছিলাম। তো এটাই ছিল আমার একটা ভ্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, নোটিফিকেশান বেল প্রেস করো, এরকম করে আরও আমি ব্লগ দেওয়ার উৎসাহ পাবো। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।